আজকের রেসিপি মুসুরির ডাল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতকালের মুসুরির ডাল। মুসুরির ডাল আমরা প্রায় রোজই রান্না করে থাকি, তবে আমি কীভাবে শীতকালে খুব কম উপকরণ দিয়ে মুসুরির ডাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। দিয়ে দেব জল। পরিষ্কার জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। প্রায় আধ ঘন্টা পর ফিরে আসলাম। ডাল ভিজে অনেকটাই ফুলে গেছে। হাতে যদি সময় না থাকে না ভিজিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলে গ্যাসও কম খরচ হয়, সময়ও কম লাগে। পরিমাণ মতো রিফাইন পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি ডাল সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ভিজিয়ে রাখা মুসুরির ডাল। ডাল আমি পরিষ্কার জলে ভিজিয়েছিলাম, তাই আমি জলসহই অ্যাড করলাম। অফ ক্যামেরায় ডালের ফেনা পরিষ্কার করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। ডাল সেদ্ধ করে নেওয়া কড়াইতে তেল দিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। ডাল রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। আরও কুড়ি পঁচিশ সেকেন্ড পাঁচফোড়ন লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ডাল।
এর সাথে অ্যাড করব পরিমাণ মতো জল। ডালে আমি হলুদ ব্যবহার করিনি, আর দিয়ে দেব হলুদ। এতে অ্যাড করব জল। এইভাবে হলুদের ব্যবহার করলে হলুদ দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর দিয়ে দেবো হলুদ গোলা জল। চার পাঁচ মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। সবশেষে অ্যাড করব এক মুঠো ধনেপাতা। আমরা ভাতের সাথে মাছ মাংস আর যাই খাই না কেন, বিশেষ করে বাঙালিরা প্রথম পাতে ডাল ভাতেই শান্তি। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব। ধনেপাতার ফ্লেভার আসবে। ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।